এর থেকে মানুষ লাল শাক বা অন্য যে কোনো শাক অনেক পছন্দ করে, আমার কেন জানি লাল শাকটা ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর একটু ভাজা পোড়া করতেছি, দেখেন আজকে বানাচ্ছি কুমরানি। কারা কারা কুমরানি পছন্দ করেন? তো আমি আসলে কুমরানি এত পপুলার একটা খাবার আমি আসলে কখনো বানাই নাই, তো আজকে মনে হলো যে একটু বানাই, খুব খাইতে ইচ্ছা করতেছে। আর এদিকে পাট শাক তেলানি দিতে হবে, শুকায় আসছে একদম খুব সুন্দর। আজকে পাট শাকটা ভালো লাগবে, সেদিন ভালোভাবে রান্না করতে পারিনি। কিছুক্ষণের জন্য একটু চুলাটা বন্ধ করে রাখি, লাস্টে এই তেলে বাগার দেবো তো, ওয়েট করতেছে। শশা টশা নাই তো না, গাজর আছে।
টমেটো।
তো টমেটো, আচ্ছা টমেটো গুলো সুন্দর পাকছে, কালকে কাঁচা ছিল কিন্তু ভর্তাটা মজা হয়েছিল কালকে না?
বাট টমেটো ভর্তার থেকে আমার চাটনি বেশি ভালো লাগে। বাংলাদেশের ন্যানো চলে।
হ্যাঁ কিসের?
গাড়ি গাড়ি না, রংপুরে ফার্স্ট টাইম টয়োটার ন্যানো গাড়ি দেখলাম।
আজকে মেসি জিতছে, আর্জেন্টিনা জিতছে, ঠিক আছে গাইজ?
আর্জেন্টিনার।
আর্জেন্টিনা জিতেছে, জানেন আমার নাম কি গাইজ বলেন তো?
আর্জেন্টিনা।
আমার নাম কিন্তু আর্জেন্টিনা। আজকে আমি জিতে গেছি, এটা লম্বা না, লম্বা না। গাইজ আজকে আমি জিতেছি, 4-4 রানে জিতেছি, ঠিক আছে? না না সরি, গোল গোল। গাইজ আমি জিতেছি, ঠিক আছে? আমার নাম কি জানেন? আপনারা তো আমার নাম জানতে চান। আমার নাম হচ্ছে আর্জেন্টিনা, ঠিক আছে? আমাকে সবাই আর্জেন্টিনায় বলে। এই শুধুমাত্র আর্জেন্টিনাকে সাপোর্ট করার জন্য আমার নাম কিন্তু আর্জেন্টিনাই ছিল, এখনো বলে। এখন তো আসলে মানে ওইভাবে দেখা হয় না বা ইয়া হয় না, কিন্তু অনেক ছোটবেলা থেকে আমার ফুটবল অনেক বেশি পছন্দ, ঠিক আছে? তো গাইস ইফতারি শেষ করে আজকে একটু লেট করে খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে পাট শাক। পাট শাক কিন্তু আমার অনেক পছন্দ।
মা, তুমি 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 কি কলিজা না করে মুরগি করছো?
এটা নাও কলিজা, আমি এটা তেল তেল করে খাবো, তোমার জন্য কলিজা নিচ্ছে, না খাও।
ও তুমি
এই তিনটা তোমার, এলে আমার।
কেন গ্রামের খাবার কি?
এগুলো খাইতে পারবে না তো, এগুলো হচ্ছে থেল ছেল কি যে বলে এগুলা,
ও ওগুলা তো, ও ওগুলা
ওগুলো ঝাল ঝালা।
ওগুলা ঠ্যাং, ওগুলা মাংস না, ওগুলা কলিজা তো না, আলু দা একটা
খাও না।
সব দিছি তোমাকে, খাও।
তুমি এই কয়টা খাবা?
আমি এই কটা খাই আর তুমি এই কটা খাও, ঠিক আছে? হুম,
তুমিও একটা করে নাও।
হ্যাঁ, তুমি খেলে আমার ভালো লাগে, তুমি আমার কলিজা যায়। তুমি মাকে ভালোবাসো? কত ভালোবাসো?
এখন পার কথা সরাতো।
মার কাছে আসো। আসলে শুধু শাক দিয়ে ভাত ভালো লাগে, শাক আর ভর্তা, কিন্তু পাট শাকটা আমার এমনি ভালো লাগে।
আদা তুমি লাইনটা খুলে দাও তো। নাও না, টেবিল লাইনটা খুলে দাও।
শাক আমাকে আরেকটু নিতে হবে, কাজে আমি একটু শাক নিচ্ছি। এর থেকে মানুষ লাল শাক বা অন্য যে কোনো শাক অনেক পছন্দ করে, আমার কেন জানি লাল শাকটা ভালো লাগে না। লাল শাক আবার আমার বাচ্চাদের অনেক পছন্দ।
ঝাল লাগছে, ঝাল লাগছে, লাগছে।
হুম, নাও। পাট শাক আর ঘি।
ঝাল ঝাল মা, ঝাল লাগছে মা, ঝাল লাগছে মা।
হুম, খায় না, তাহলে খায় না, মুছে দিব।
আরে দাঁড়াও,
হুম, কি সমস্যা, শাক খাবে না?
না শাক দিয়ে দিই আগে। দেবো দেবো।
হুম,
বের হয় না, বের হয় না, আটকে এসে। তুমি নাও।
খাও।
না, তুমি আমি ভালোবাসি, নাও।
না, তুমি খাও।
সরো আজান।
না, খাও।
নাও নাও নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
খাও, তুমি খাও, খাও। হুম, খাও তো তুমি। তুমি তো ঝাল ঝালা খাইতে পারো না, এই জন্য আমি নিয়েছি।
যারা যারা আমার খাওয়ার ভিডিও মিস করেন লাইভ, আমি তো
মা, একটা ঝাল আছে, খাও তুমি। ঝালটা দাও।
আলু।
চুষি তো দাও।
নাও। আম্মু আজকে ডাক্তার বা কি কইলো? আল্লাহ হাফেজ।